নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা loksabha vote দু হাজার চব্বিশের যে প্রশ্নোত্তর পর্ব শুরু করেছিলাম তার দ্বিতীয় পর্ব ইতিমধ্যে শেষ হয়েছে। আজ আমরা প্রশ্নোত্তরের পর্ব থ্রি মানে তৃতীয় পর্ব নিয়ে আমরা আজ আলোচনা করতে চলেছি। এখানে বেশ কিছুগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলি বিভিন্ন বা নির্বাচন সেন্টারে যেখানে ট্রেনিং দেওয়া হয়েছে সেখানে কিন্তু এই প্রশ্নগুলি বিভিন্ন জনের কাছ থেকে উঠে এসেছে এবং সেইগুলি এখানে কিন্তু সংযোজন করে এটা তৈরি করা হয়েছে। দেখুন, যতগুলি প্রশ্ন আছে দশটি প্রশ্ন এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং প্রত্যেকটি প্রশ্ন আপনারা দেখার পরই জানবেন যে এগুলি কিন্তু সকলেরই জানা উচিত। যারা ভোট করাতে যাবেন ভোট কর্মীদের সকলেরই কিন্তু এগুলি জানা উচিত এবং এই প্রশ্নগুলি কিন্তু যে যেমন সেন্টারগুলিতে এখনো পর্যন্ত পরীক্ষা নেওয়া হয়নি, আগামী দিনে সেই প্রশ্নগুলি কিন্তু আসার সম্ভাবনা প্রবল। তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং এই দশটি প্রশ্নের উত্তর যথাযথ জানবেন। তাহলে চলুন সরাসরি চলে যাচ্ছি আমাদের প্রশ্নোত্তর পর্বে। দেখুন, প্রথম যে প্রশ্নটি আছে, মক পোলের দলীয় এজেন্টদের জন্য মক পোল যখন হবে সেই মক পোলে দলীয় এজেন্টদের জন্য কতক্ষণ অপেক্ষা করা যাবে? দেখুন, আমরা সকলেই জানি যে সাতটা থেকে পাঁচটা পর্যন্ত অফিসিয়াল টাইম কিন্তু এখনো পর্যন্ত ভোট হওয়ার কথা। তাহলে সাতটার আগে সাড়ে পাঁচটা মানে দেড় ঘন্টা আগে কিন্তু ভোট শুরু হওয়ার কথা। তাহলে প্রকৃতপক্ষে সাড়ে পাঁচটায় যদি ভোট শুরু হয় তখন কিন্তু দলীয় এজেন্টরা যদি কেউ না থাকেন, বিভিন্ন পার্টির যারা এজেন্ট আছেন তাদের জন্য প্রিজাইডিং এবং অন্যান্য পোলিং অফিসারদের কিন্তু কিছুক্ষণ ওয়েট করতে হয়। সেই সময়টি কতক্ষণ সেটা কিন্তু এখানে জানতে চাওয়া হয়েছে। দেখুন, প্রথমে প্রশ্নগুলি দেখে নিন, তারপর উত্তর নিয়ে আলোচনা করা যাবে। দু নম্বর প্রশ্ন যেটি আসছে, আরও কে ওয়েবকাস্টিং সংক্রান্ত শংসাপত্র কে দেবেন? আরও যিনি আছেন তাকে যে ওয়েবকাস্টিং হয়েছে সেই সম্বন্ধে বিস্তারিত গুরুত্বপূর্ণ আপডেটগুলি শংসাপত্র কে দেবেন সেই পদাধিকারীর নাম কিন্তু এখানে জানতে চাওয়া হয়েছে। তিন নম্বর প্রশ্ন যেটি আসছে যে মক স্লিপগুলি কোন খামে রাখা হবে? দেখুন, আমরা সকলেই জানি যে এখানে কিন্তু বেশ বিভিন্ন ধরনের খাম ইউজ করা হচ্ছে। সেই খামগুলির মধ্যে মক পোল যেগুলি হবে, যে স্লিপগুলি বেরোবে মক পোলে, সেই স্লিপগুলি কোন খামে সযত্নে রাখতে হবে। চার নম্বর যে প্রশ্নটি আসছে সেটা দেখুন সকলে, যে কন্ট্রোল ইউনিটের পাওয়ার প্যাক কাজ না করলে কি কি পদক্ষেপ গ্রহণ করা হবে। এখানে কিন্তু প্রিন্টিং মিস্টেক আছে, সেটা আপনারা ওভারলুক করে যান। যে কন্ট্রোল ইউনিটের পাওয়ার প্যাক কাজ না করলে কি পদক্ষেপ গ্রহণ করতে হবে। দেখুন, কন্ট্রোল ইউনিট মানে সিইউ এর পাওয়ার প্যাক যদি ব্যাটারি খারাপ হয়ে থাকে বা যদি ব্যাটারি ডাউন হয়ে থাকে তাহলে সেই তৎক্ষণাৎ কিন্তু বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করতে হয়, সেইগুলি সম্বন্ধে কিন্তু জানতে চাওয়া হয়েছে। ভোট গ্রহণ শুরু হতে কত দেরি হলে, ভোট গ্রহণ যে শুরু হবে সেটা কত দেরি হলে ইসিআই মানে Election Commission of India repoll ঘোষণা করবে, সেই কেন্দ্রে রিপোলের ঘোষণা করা হবে। ভোট গ্রহণ সাতটা থেকে শুরু হওয়ার কথা, সেটা ম্যাক্সিমাম কতক্ষণ মিনিমাম কতক্ষণ দেরি হলে ইসিআই কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সেই বুথে কিন্তু রিপোল ঘোষণা করবে। ভোটার রেজিস্টার কার কাছে থাকে? ভোটার যে রেজিস্টারটি থাকছে সেই রেজিস্টারটি কার কাছে থাকবে? সাত নম্বর প্রশ্ন আসছে, নির্বাচন তালিকায় মার্কড কপি কার কাছে থাকবে? নির্বাচন তালিকার আম নির্বাচক তালিকার মানে যে ভোটারদের নথিভুক্ত যে সিরিয়াল নাম্বার সমেত যে তালিকাটা থাকে সেই তালিকাটি কার কাছে থাকবে? কার কাছে থাকবে মানে এখানে পোলিং পার্সোনালদের নাম জিজ্ঞাসা করা হয়েছে। ফার্স্ট পোলিং, সেকেন্ড পোলিং না থার্ড পোলিং, কোন পোলিং অফিসারের কাছে এগুলি থাকবে সেগুলি কিন্তু জানতে চাওয়া হয়েছে। পরবর্তী যেটা আসছে যে এপিক ছাড়া এপিক ছাড়া কতগুলি বিকল্প পরিচয়পত্রের অনুমোদন আছে? নির্বাচন কমিশন কতগুলি বিকল্প পরিচয়পত্র দিয়ে ভোট দেওয়ার অধিকার দিয়েছে সেইগুলি কিন্তু এখানে জানতে চাওয়া হয়েছে, কতগুলি সংখ্যাটা আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে। নয় নম্বর প্রশ্ন আসছে, চ্যালেঞ্জ ভোটের জন্য কত নম্বর ফর্ম ফিল আপ করতে হবে? কত নম্বর ফর্ম পূরণ করতে হয় চ্যালেঞ্জ ভোটের জন্য? যদি কেউ চ্যালেঞ্জ করতে চান তাহলে তখন কিন্তু তাকে কত নম্বর ফর্ম ফিল আপ করতে হবে সেটা জানতে চাওয়া হয়েছে। দশ নম্বর প্রশ্ন আসছে যে টেন্ডার ভোটের জন্য কত নম্বর ফর্ম পূরণ করতে হবে? তাহলে এই গুরুত্বপূর্ণ দশটি বিষয় নিয়ে কিন্তু জানতে চাওয়া হয়েছে, দশটি প্রশ্ন এখানে, তাদের উত্তরগুলি এবার আমরা যথাক্রমে আলোচনা করব। দেখুন, প্রথম যে প্রশ্ন আসছে যে মক পোলে দলীয় এজেন্টদের জন্য কতক্ষণ অপেক্ষা করতে হয়? সাড়ে পাঁচটায় মক পোল শুরু হওয়ার কথা, যদি প্রথমে প্রিজাইডিং ও অন্যান্য যারা অফিসার আছেন তারা দলীয় এজেন্টদের জন্য ওয়েট করেন, ম্যাক্সিমাম পনেরো মিনিট ওয়েট করার পর যদি কেউ না আসে তাহলে প্রিজাইডিং অফিসার অন্যান্য পোলিং অফিসারদের নিয়ে মক পোল অনুষ্ঠিত করবেন। তাহলে পনেরো মিনিট অপেক্ষা করা যাবে দলীয় এজেন্টদের জন্য। দ্বিতীয় প্রশ্ন যেটি আসছে যে আরও কে ওয়েব কাস্টিং সংক্রান্ত শংসাপত্র কে দেবেন? কে দেবেন? আরও কে ওয়েবকাস্টিং সংক্রান্ত শংসাপত্র দেবেন সেক্টর অফিসার। যে সেক্টর অফিসার আছেন সেই বুথের দায়িত্বপ্রাপ্ত, সেই বুথের সেক্টর অফিসার আরও কে ওয়েবকাস্টিং সংক্রান্ত যে সমস্ত শংসাপত্র হয় সেগুলি দেবেন। পরবর্তী প্রশ্ন আসছে যে মক পোল স্লিপগুলি কোন খামে রাখা হবে? আমরা জানি যে অনেকগুলি খাম আছে বিভিন্ন কালারের, প্রথম তিনটি হচ্ছে সাদা কালারের, বাদবাকি যে খামগুলি কাজগুলি আছে সেগুলি কালারফুল খামে কিন্তু রাখা হবে। তাহলে মক পোল স্লিপ যেগুলি বেরোবে সেগুলি কোন খামে রাখা হবে? সেগুলি কালো খামে রাখতে হবে। এবং কালো খামে রাখার পর প্রিজাইডিং এবং পোলিং এজেন্ট যারা আছেন তারা কিন্তু সকলেই সই করবেন তার উপর, সেই বিষয়টি এখানে উল্লেখ করা দরকার, তাই এটা বলা হলো, ঠিক আছে। তাহলে মক পোল স্লিপগুলি কালো খামে সযত্নে রাখতে হবে। পরবর্তী যে প্রশ্নটি আসছে দেখুন, কন্ট্রোল ইউনিটের পাওয়ার প্যাক যদি কাজ না করে তাহলে কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে? দেখুন, এই টাইমে কিন্তু ঠান্ডা মাথায় শান্তিপূর্ণভাবে এই পদক্ষেপগুলি গ্রহণ করতে হবে। যিনি প্রিজাইডিং অফিসার পদে থাকবেন বা প্রিজাইডিং এর অবর্তমানে যিনি ফার্স্ট পোলিং থাকবেন তাকে কিন্তু এটা খুব ঠান্ডা মাথায় কাজটি কিন্তু করতে হবে। দেখুন, সিইউ বা কন্ট্রোল ইউনিটের পাওয়ার প্যাক যদি কাজ না করে তাহলে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, প্রথম দুটি এখানে পদ্ধতি বলা আছে। প্রিজাইডিং অফিসার তৎক্ষণাৎ মানে তাৎক্ষণিকভাবে কন্ট্রোল ইউনিটের পাওয়ার প্যাক প্রতিস্থাপনের জন্য সেক্টর অফিসারকে জানাবেন, অবহিত করবেন। এই উদ্দেশ্যে অতিরিক্ত পাওয়ার প্যাকগুলি সরবরাহ করা হবে। সেক্টর অফিসার কিন্তু তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন এবং তিনি সেটা চেঞ্জ করবার ব্যবস্থা করবেন। দ্বিতীয় যেটি আসছে যে প্রিজাইডিং অফিসার পোলিং এজেন্টস এবং সেক্টর অফিসারদের উপস্থিতিতে কন্ট্রোল ইউনিটের পাওয়ার প্যাকটি প্রতিস্থাপন করবেন। প্রিজাইডিং অফিসার আবার কন্ট্রোল ইউনিটের ব্যাটারি বিভাগটি সুতো এবং অ্যাড্রেস ট্যাগ দিয়ে সিল করবেন এবং ট্যাগটিতে পোলিং এজেন্টদের স্বাক্ষর গ্রহণ করবেন। তাহলে এই পদ্ধতিটি কিন্তু অবলম্বন করতে হবে যদি কন্ট্রোল ইউনিটে পাওয়ার প্যাক কাজ না করে তাহলে, এবং এটি কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যেই করতে হবে। তার পরবর্তী যে প্রশ্নটি আসছে যে ভোট গ্রহণ শুরু হতে কত দেরি হলে Election Commission of India repoll ঘোষণা করবে, সেই বুথের ভোট রিপোল ঘোষণা করবে কতক্ষণ দেরি হলে, ঠিক আছে। তাহলে দেখুন সাতটা থেকে ভোট হওয়া শুরু হওয়ার কথা, কিন্তু যদি সাতটার পর আরো দু ঘন্টা ম্যাক্সিমাম যদি দু ঘন্টা হয়ে যায়, দু ঘন্টার মধ্যেও যদি ভোট শুরু না করা যায় তাহলে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সেই বুথে রিপোল ঘোষণা করবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আসছে ছ নম্বর, যে ভোটার রেজিস্টার কার কাছে থাকবে। এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে সেকেন্ড পোলিং অফিসারের কাছে ভোটার রেজিস্টার থাকবে, তিনি সেখানে সই করাবেন, ঠিক আছে। খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, সেকেন্ড পোলিং এর দায়িত্ব কিন্তু অনেক কিছু থাকে, তার মধ্যে একটা মানে মহা গুরুত্বপূর্ণ হচ্ছে ভোটার রেজিস্টারের দায়িত্ব সামলানো। পরবর্তী প্রশ্ন সাত নম্বরের আসছে যে নির্বাচক তালিকার মার্ক কপি কার কাছে থাকবে, কার কাছে থাকবে মানে কোন পোলিং অফিসারের কাছে সেটি থাকবে। এটার কারেক্ট অ্যান্সার হচ্ছে ফার্স্ট পোলিং অফিসারের কাছে মার্ক কপি থাকবে, তিনি সেখানে মার্ক করবেন, ভোটারদের আইডেন্টিফাইড করার পর সেই তালিকায় তিনি মার্ক করবেন। পরবর্তী প্রশ্ন আসছে আট নম্বর, যে এপিক ছাড়া কতগুলি বিকল্প পরিচয় পত্রের এখানে উল্লেখ করা হয়েছে নির্বাচন কমিশন অফ ইন্ডিয়ার দ্বারা, যেগুলি ভোটার কার্ড যদি না থাকে তাহলে সেইগুলি নিয়ে কিন্তু সে ভোট দিতে পারবে। দেখুন এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে যে মোট বারোটি বিকল্প পরিচয়পত্রের অনুমোদন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া দিয়েছে। দেখুন নামগুলি শুনে নেন: পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, কেন্দ্র বা রাজ্য সরকার বা রাষ্ট্রায়ত্ত সংস্থা বা পাবলিক লিমিটেড কোম্পানি কর্তৃক তার কর্মচারীকে প্রদত্ত সচিত্র পরিচয়পত্র, ব্যাংক কিংবা পোস্ট অফিসের পাসবই, PAN, Registrar General of India কর্তৃক প্রদত্ত জাতীয় জনসংখ্যা পঞ্জির অন্তর্গত স্মার্ট কার্ড, একশো দিনের কাজের প্রকল্পের অন্তর্গত জব কার্ড, শ্রম শ্রম মন্ত্রকের অন্তর্গত হেলথ ইন্স্যুরেন্স স্মার্ট কার্ড, পেনশনের নথি বা সাংসদ ও বিধায়কদের প্রদত্ত সরকারি পরিচয়পত্র, আধার কার্ড বা ইউনিক ডিসেবিলিটি আইডেন্টিটি কার্ড বা U D I D, Ministry of Social Justice এবং এম্পাওয়ারমেন্ট গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কর্তৃক প্রদত্ত। তাহলে ভোটার ইনফরমেশন স্লিপ কোনো বিকল্প পরিচয়পত্র কিন্তু নয়, শুধু স্লিপটি নিয়ে গেলে কিন্তু হবে না, এই সমস্ত যেগুলি বললাম বারোটির মধ্যে যে কোনো আরেকটা নিয়ে যেতে হবে, তবেই কিন্তু তিনি ভোট দিতে পারবেন। ন নম্বর প্রশ্ন যেটা আসছে যে চ্যালেঞ্জ ভোটের জন্য কত নম্বর ফর্ম ফিল আপ করতে হয়, কত নম্বর ফর্ম পূরণ করতে হবে চ্যালেঞ্জ ভোটের জন্য। কারেক্ট অ্যান্সার হচ্ছে form fourteen, form fourteen হচ্ছে চ্যালেঞ্জ ভোটের জন্য। পরবর্তী যে প্রশ্নটি আসছে যে টেন্ডার ভোটের জন্য কত নম্বর ফর্ম পূরণ করতে হবে, টেন্ডার ভোটের জন্য form seventeen B fill up করতে হবে। তাহলে এই দশটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তরগুলি কিন্তু সকলেরই জেনে রাখা উচিত। তাই সকলকে বলবো ভিডিওটি অবশ্যই সকলের সাথে শেয়ার করুন এবং ভিডিওটিকে লাইক করুন। যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে অতি অবশ্যই অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি কিন্তু অন করতে ভুলবেন না। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যা চ্যানেল নতুন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অন করে রাখুন এবং ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।